আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। সবাইকে অনেক অনেক রমজান মুবারক। আজকে হলো উনিশে রোজা, এখন বাজে মানে ওই দুপুর একটা। anha school থেকে এসে ঘুমিয়ে পড়েছে, তো anhaকে রেখেই আমরা তড়িঘড়ি বেরিয়ে পড়ছি মার্কেটের উদ্দেশ্যে। কিছুই তো কেনাকাটা হয়নি, তো আজকে anhaর পাপা আর আমি বেরোচ্ছি আমাদের সামনেই সালকিয়ায় মার্কেটে। তো তার সাথে আপনাদের ছোট্টখাট্ট ভ্লগ আমি শেয়ার করছি। সালকিয়া মূলত আমাদের বাড়ি থেকে তিরিশ মিনিটের রাস্তা, তো আমরা এখন সালকিয়াতেই যাচ্ছি। ওখানে ভালো ভালো মার্কেট রয়েছে, বিশেষ করে বাপি ওখান থেকেই শাড়ি কাপড় কেনে বলে আমাদেরকেও সাজেস্ট করেছিল যে সালকিয়ায় চলে যেতে, তো আমরা এখানেই চলে এসেছি। সালকিয়ায় মূলত দুটো দোকান খুব ফেমাস, যেটা হলো সোনার বাংলা আর শ্যামসুন্দর। এই দুটো দোকান থেকেই বাপি সবসময় শাড়ি কাপড় কিনে থাকে। তো আমাকেও বলল তুমি সোজা ওখানেই চলে যাও, ওখানে খুব ভালো রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো পোশাক আশাক পাবো। বাচ্চাদের জামা থেকে শুরু করে বড়দের জামা থেকে শুরু করে শাড়ি কাপড় এভরিথিং, মানে সব কিছু এক জায়গার মধ্যেই পেয়ে যাব, আর বেশি ঘোরাঘুরি করতে হবে না। আর যেহেতু রোজার মধ্যে রয়েছি, রোজা করে আছি, তো এখানেই ভাবলাম আমরা যাই। ফাইনালি চলে এসেছি। সব জায়গায় ঘুরে ঘুরে দেখা হচ্ছিল এবং সব কাউন্টারই দেখছিলাম। তার মধ্যে দেখুন ছেলেদের কাউন্টারটাও রয়েছিল। anhaর পাপা ওনার জন্য কিছু জামা দেখছিল, তো ওখানে ওনার বেশ ভালো লাগেনি, আর বলল যে অন্য জায়গা থেকে নেব চলো। তো এখানের দামটাও যেন আমার অনেকটাই মনে হলো অন্য দোকানের তুলনায়, তো দামটাও তো একটু বেশি ম্যাটার করে তাই না? তো নিচে চলে এলাম এখানে anhaর জন্য। আর আমার দিদি এবং বোনের মেয়েরা যারা রয়েছে, সিজা, নাইজা বাবু এবং জারিয়া মাহারিন, সবার জন্য জামা কিনবো, এখান থেকেই জামাগুলো পারচেস করেছি। তো ওখান থেকে জামা কাপড় কেনা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা চলে যাচ্ছি শাড়ির কাউন্টারে, কিছু শাড়ি কিনবো বলে, এবং দিদির জামা কিনতে হবে, দিদির শাশুড়ির শাড়ি কাপড় কিনতে হবে, মার শাড়ি কিনবো। তো সেই জন্য আমরা চলে এলাম শাড়ির মার্কেটে। এখানে এটা হচ্ছে সোনার বাংলা। তো এই এইখানে ভালো মতো শাড়ি কাপড়গুলো পাওয়া যায় বাপি বলেছেন, তো দেখাই যাক কেমন শাড়ি কাপড় আছে। মোট এদের তিনতলা, একতলা, দুতলা, তিনতলায় রয়েছে, আর প্রতিটা ভাগে এক এক রকমের শাড়ির ভাগ রয়েছে। তো আমরা যেমন শাড়ি দেখব সেই অনুযায়ী আমাদেরকে তিনতলায় নিয়ে যাওয়া হচ্ছে। তো তিনতলাতে এসে পড়েছি।
ঈদের সময় বন্ধুরা সবাই কম বেশি কেনাকাটা করে থাকে, আর ঈদের সময় একটা কেনাকাটা করার মজাই আলাদা, তাই না? তো এখানে দেখুন মার জন্য আমি শাড়ি দেখছিলাম, মাকে একটা শাড়ি দেবো বলে। তো এখানে অনেক কিছু, অনেক কটা শাড়ি দেখাচ্ছিল উনি। শাড়িগুলো বেশ ভালো লাগছিল। মাকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে মা কোন শাড়িটা নেবেন বলুন। তো এই সব শাড়িগুলো দেখার পর মা বললেন যে আমি এত গর্জেস বা এরকম টাইপের শাড়ি আর পরবো না, তুমি আমার জন্য সুতির শাড়ি নিয়ে এসো। তো এইসব শাড়ি দেখা হলেও মার জন্য শাড়ি নেওয়া হয়নি, দিদির শাশুড়ির জন্য শাড়ি নেওয়া হয়েছে এখান থেকে। আপনাদের আমি লাস্ট সব বাড়িতে গিয়ে সব কিছুই দেখাবো। আর বন্ধুরা আপনারাও কি শালকিয়ায় আমার যারা ভিডিও দেখছেন মানে শপিং করতে যান, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর anha নেই বলে আমাদের শপিংগুলো ঝটপট হয়ে যাচ্ছে, কারণ ও আসলেই আনহার পাপার কোলে ওঠে বা ও এটা ওটা জেদ করতে থাকে, তো ওকে নিয়ে অনেকটা আমাদের সময় চলে যায়। তো ও নেই বলে আমরা ঝটপট করে একদম টাইম নষ্ট না করেই সব কিছু কিনে নিচ্ছি। আর তার মাঝখানেই এই লেহেঙ্গাটা আমার চোখে পড়লো, যেটা দেখলে দেখে ভালো লাগলো, কিন্তু কিনলাম না। আর এখানে দেখুন অনেক রকম টাইপের শাড়ি ছিল, আমি তো আর শাড়ি পরি না, সেই জন্য আর শাড়িগুলো নেওয়া হয়নি। তো যেটুকু যা নিয়েছি সেইগুলো নিয়ে বিল করে আমরা চলে যাব এখান থেকে। তারপর যে শ্যামসুন্দর দোকান রয়েছে তারই বেড কভারের দোকান এখানে রয়েছে, সেখান থেকে কিছু বেড কভার এবং বালিশের ওয়ার কেনা হয়েছে ঈদের জন্য। এখানকার বালিশের ওয়ার এবং বেড কভার সম্পর্কে কোনো অতুল তুলনাই হয় না, মানে মানে এখানে সুতির কাপড়টা এত সুন্দর, বেড কভারের কাপড়গুলো এত সুন্দর পেয়ে থাকি যে আমরা সব সবসময় এখান থেকেই বেড কভার এবং বালিশের ওয়ার কিনে থাকি। যেহেতু আনহাকে নিয়ে যায়নি সেই জন্য ও তো ফোন করে করে আমাদের পেরেশান করে দিচ্ছে, তাই ওর মন ভোলানোর জন্য এখানে মিয়ামোড়া থেকে কেক এবং বার্গার আর একটা ছোট্ট পিৎজা নিয়েছিলাম, যাতে ও গিয়ে আমাদেরকে কিছু না বলে। কোনো রকম এসে ইফতারটা খুললাম, আর জিনিসপত্রগুলো রাখতে না রাখতে সব বিছিয়ে ফেলেছে anha।
এটা পা মোছা, এটা দাদিমার শাড়ি।
ও এই এই এইটা তোমার না, এইগুলো তোমার ড্রেস না,
এই দেখো বন্ধুরা, এই দেখো,
এটা বেবিদের ড্রেস রে, সব খুলে ফেলছে দেখো। ও মনে করছে ওর ড্রেস,
এই দেখো আমার হয়ে গেছে।
তোমার হয়নি এটা, তো অনেক ছোট বেবি, এটা নাইজা বেবি, দাও।
না না
এই নাইজা বেবি, আর এটা হচ্ছে আমাদের জারিয়া বাবুর। দেখি আবার ড্রেসটা দেখা, এটা জারিয়া মাহারিন বাবুর ড্রেস। ওই দেখো, বেবিদের দিতে হবে না, তুমি আপামনি তো।
এই দেখো,
হ্যাঁ না এটা তোমার হয়নি,
পড়ে গেছে।
না হয়ে গেছে।
না হবে না, হয়নি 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 মেয়েদের, এটা জারিয়া বাবুর, এটা জারিয়া মাহারিন বাবুর।
এই দেখো, এটা মেয়েদের না আমার আমার আমার
না তোমার জন্য আরও ড্রেস কিনেছি, দেখো ওইদিকে আছে, আরও ড্রেস আছে। দুটো হট প্যান্ট মতো কেনা হয়েছে, আনহা পরবে, ওই হট প্যান্ট আর গেঞ্জি পরবে, তাই তো? আনহার তো অনেক গর্জাস ফ্রক হয়েছে, অনেক ড্রেস হয়েছে আনহার। এটা একটা আনহার জন্য সুতির ফ্রক এনেছি, ছোট্ট ছোট্ট প্রিন্টের সুন্দর সুতির ফ্রক এনেছি। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ইফতার করে উঠে বাকি জিনিসগুলো শেয়ার করব। এটা এখানে কি আছে? এটা পাপোশ আছে, এগুলো এগুলো তিনটে পাপোশ আছে, একটা
দুটো
দুটো তিনটে, তিনটে পাপোশ আছে এখানে।
তিনটে।
এখানে মার জন্য দুটো সুতির শাড়ি নেওয়া হয়েছে, এই একটা সুতির শাড়ি আর এই একটা সুতির শাড়ি,
না, এটা তোমার, ওইটা দাঁড়ি মাছ।
দুটো। আমি শাড়ি পরি না তো বাবু, আমি শাড়ি নেব না, আমি তো চুড়িদার নিয়েছি।
এটা করবে তুমি
হুম, এটাই আছে তোমার। এইখানে বালিশের ওয়ার আছে, এগুলো সব বালিশের ওয়ার আছে, বুঝলে তো?
পিঙ্ক।
হ্যাঁ, পিঙ্ক কালার। এটা ফুম্মার জন্য কুর্তি, আর একটা কুর্তি নেব, এখন একটা নিয়েছি, আরও একটা কুর্তি নেওয়া হবে। গোল কাটের কুর্তি আছে এটা ফুম্মার জন্য, আনহার।
এটা এটা দেখি হয় না, না হয় না।
দেখো দেখো দেখো, গোল কাটের লং কুর্তি, ভেতরে হাত আছে বন্ধুরা, এটা হাত কাটা হলেও ভেতরে পুরো থ্রি কোয়ার্টার হাত দিয়ে দিয়েছে, এটা লাগিয়ে নিতে হবে। এটা ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। আর একটা দিদির জন্য কুর্তি কিনবো, আজকে আর কেনা হয়নি, আর একটা কিনতে যাব। আমার সিজা বাবুর জন্য নেওয়া হয়েছে এই ড্রেসটা, আর এটা হচ্ছে আমার আনহার জন্য আর একটা ড্রেস কিনেছি, এই ড্রেসটা এটা আনহার জন্য নেওয়া হয়েছে। এখানে দেখুন আর একটা শাড়ি নেওয়া হয়েছে, তার সাথে সায়া ব্লাউজ আছে, আমাদের বাতাসি কাকি আছেন, বাতাসি কাকির জন্য, আর তার সাথে দিদির শাশুড়ির জন্য এই সায়া ব্লাউজ এবং তার সাথে এই শাড়িটা দিদির শাশুড়ির জন্য নেওয়া হয়েছে। আর আমার জন্য ঈদেতে আমি যেগুলো পারচেস করেছি ভাবলাম এই ভিডিওর মধ্যেই আপনাদের দেখিয়ে দিই। আমি এটা অনলাইন থেকে রেডিমেড একটা গোল কাটের কুর্তি নিয়েছি, তার সাথে ওড়না এবং পায়জামা সহ মানে চুড়িদারের সেট রয়েছে। এই চুড়িদারের কাপড়টা আমার খুবই ভালো লেগেছে, কমফোর্টেবল আছে। তো এই হচ্ছে আমার চুড়িদার, এবং তার সাথে দুটো আরও চুড়িদারের পিস কেনা হয়েছিল ঈদের আগে, মানে রোজার আগেই আমি কিনে বানাতে দিয়ে দিয়েছিলাম। ভাবলাম আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করে দিই, কারণ টেলার কাকু বলেছিলেন রোজা পড়ে গেলে কোনো চুড়িদারের পিস নেওয়া হবে না সেলাইয়ের জন্য, সেই জন্য আগেই ভাগেই আমি চুড়িদারের পিস কিনে সেলাই করতে দিয়ে দিয়েছিলাম। তো এই গেল আমার এবছরের ঈদের চুড়িদার আনহার পাপার পক্ষ থেকে।
anhaর পাপা আমাকে এইগুলোই দিয়েছে এবছরের ঈদেতে। আর এছাড়া আমি পরে বলেছি কিনে নেবো, কারণ এই রোজা করে রোজার মাসে এত গর্জেস জামা কাপড় কিনতে আমি যেতে পারবো না। তো আমি অফ সিজনে অফ সময় বড়বাজার গিয়ে আমার নিজের মতো জামা কাপড় কিনে নেবো বলেছি। তো এখন এই চুড়িদারের পিস দুটো বানাতে দিয়েছি, আর তার সাথে অনলাইন থেকে ওই কুর্তিটা নিয়েছি। আজকে আমাদের ড্রেসগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ঈদের মোটামুটি সব কমপ্লিটই হয়ে গেছে কেনাকাটা।
হ্যালো বন্ধুরা,
এই দেখো, এই মেয়েটার কটা ড্রেস হয়েছে বলো, কটা ড্রেস হয়েছে তোমার ঈদেতে?
One two three four five.
anha কাঁদ, শোন, anha কাঁদুনি তো?
না,
আমরা ছিলাম না, তুমি কাঁদুনি তো? কেঁদেছিলে একটু? কি করছিলে? মাম্মিদের না ও দাদিমার কাছেও শুয়েছিল, আর মা না দেখতে পেয়ে একটুখানি কেঁদেছে। আর তারপর নাকি ও দাদাজিকে আজকে ম্যাগি করা শিখিয়েছে, বলেছে চলো তোমাকে ম্যাগি করা শেখাই, আমাকে ম্যাগি করে খাওয়াও। তো দাদাজি বললো আজকে ওকে আমি ম্যাগি করে খাইয়েছি, কেমন করে করতে হয় দেখিয়ে দিয়েছে ও। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি আজকে আপনাদের ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আর আপনাদের ঈদের কেনাকাটা কতদূর হলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক দোয়া রইল। আর আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।
খেলবো তো, খেলবো।
কে খেলবে? পড়াশোনা করবে না? আচ্ছা ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ।